এগুলো ছোলার ডাল, আজকে ছোলার ডালে ধোকা বানাবো। আগে বেটে নেবো এগুলো ভালো করে। নিয়েছি, এবারে তাওয়ার মধ্যে এটা আস্তে আস্তে করে মেলে দিব। ডালগুলো ভালো করে ভেজে নিয়েছি, পিস পিস করে কেটে নিয়েছি। এবারে তেলে ভাজবো এগুলো। তেজপাতা, গোটা জিরে, আদা, জিরা, ধনে বেটে নিয়েছি, এবারে দিয়ে দেবো কড়াইতে। ভালো করে ভাজা হয়ে গেল মশলাটা। হলুদ দিলাম, নুন দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এবারে একটা একটা করে বড়াগুলো দিয়ে দেবো, ভেজে রাখা বড়াগুলো। আমি নিব। এই যে রেডি ছোলার ডাল দিয়ে ধোকার ডালনা, খেতে খুব ভালো লাগবে রুটির সঙ্গে, ভাতের সঙ্গে।